ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ত্রয়োদশ অধ্যায়, প্রকৃতি পুরুষ বিবেক যোগ। হরে কৃষ্ণ। আজ আমরা প্রকৃতি পুরুষ বিবেক যোগের 6 এবং 7 নম্বর শ্লোক দুটি শুনব। মহাভূতান্যহংকারো বুদ্ধিরব্যক্তমেব চ ইন্দ্রিয়াণি দশৈকং চ পঞ্চচেন্দ্রিয়গোচরঃ ইচ্ছা দ্বেষঃ সুখং দুঃখং সংঘাতশ্চেতনা ধৃতিঃ এতৎ ক্ষেত্রং সমাসেন সবিকারম উদারিতম। অনুবাদ: পঞ্চমহাভূত, অহংকার, বুদ্ধি, অব্যক্ত, 10 ইন্দ্রিয় ও মন। ইন্দ্রিয়ের 5টি বিষয়: ইচ্ছা, দ্বেষ, সুখ, দুঃখ, সংঘাত, অর্থাৎ পঞ্চমহাভূতের পরিণামরূপ দেহ, চেতনা ও ধৃতি, এই সমস্ত বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হল। তাৎপর্য: এই জগতের যেসব মৌলিক উপাদান, তাদের সম্বন্ধে আমরা কোথা থেকে জানতে পারি? আমরা জানতে পারি বিভিন্ন মহর্ষিদের প্রামাণ্য বাক্য থেকে, বৈদিক ছন্দ থেকে এবং বেদান্ত সূত্র থেকে। আমাদের মনে কৌতূহল জন্মায়, কিভাবে এই ক্ষেত্র এলো, কিভাবে এই পৃথিবী সৃষ্টি হলো, কিভাবে এই প্রকৃতি এলো। বিজ্ঞানীরা এখনও এর কোনো কুলকিনারা পায়নি। এই জগতের মৌলিক উপাদানগুলির মধ্যে এক হচ্ছে পঞ্চমহাভূত, যা হচ্ছে মৃত্তিকা, জল, অগ্নি, বায়ু ও আকাশ। তারপর আছে অব্যক্ত অবস্থার প্রকৃতির তিনটি গুণ, যা হচ্ছে অহংকার, বুদ্ধি ও প্রধান। তারপর আছে 5টি জ্ঞানেন্দ্রিয়: চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। আর আছে 5টি কর্মেন্দ্রিয়: বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ। তারপর ইন্দ্রিয়ের ঊর্ধ্বে আছে মন, যা হচ্ছে অন্ত ইন্দ্রিয়। সুতরাং মনকে নিয়ে ইন্দ্রিয়ের সংখ্যা হচ্ছে 11। তারপর আছে 5টি ইন্দ্রিয়ের বিষয় বা তন্মাত্র, যা হচ্ছে রূপ, রস, গন্ধ, শব্দ ও স্পর্শ।
এই 24টি তত্ত্বকে একসাথে বলা হয় কর্মক্ষেত্র। এই 24টি বিষয় সম্বন্ধে আমরা ভালোভাবে বুঝতে পারলে কর্মক্ষেত্র সম্বন্ধে জানতে পারব। তারপর আছে ইচ্ছা, দ্বেষ, সুখ ও দুঃখ, যা হচ্ছে স্থূল দেহের অন্তর্গত পঞ্চমহাভূতের পারস্পরিক ক্রিয়া বা অভিব্যক্তি। জীবনের লক্ষণ চেতনা ও ধৃতি হচ্ছে মন, বুদ্ধি ও অহংকার দ্বারা গঠিত সূক্ষ্ম দেহের প্রকাশ। এই সূক্ষ্ম উপাদানগুলিও কর্মক্ষেত্রেরই অন্তর্গত। পঞ্চমহাভূতগুলি হচ্ছে অহংকারের স্থূল অভিব্যক্তি। সেইগুলি আবার অহংকারের প্রাথমিক পর্যায়ে তামস বুদ্ধি অর্থাৎ অজ্ঞানতার জড় জাগতিক অভিব্যক্তি রূপে পরিগণিত বুদ্ধি। এটি আবার জড় প্রকৃতি ত্রিগুণের অব্যক্ত স্তর রূপে অভিব্যক্ত হয়। জড় প্রকৃতির অব্যক্ত তিনটি গুণকে বলা হয় প্রধান। যদি কেউ এই 24টি তত্ত্ব সম্বন্ধে এবং তাদের পারস্পরিক ক্রিয়া সম্বন্ধে আরও বিশদভাবে জানতে চান, তাহলে বিশদভাবে সাংখ্য দর্শন অধ্যয়ন করা কর্তব্য। ভগবদ্গীতাতে শুধুমাত্র তার সারাংশ দেওয়া হয়েছে। দেহ এইসব কয়টি উপাদানের অভিব্যক্তি এবং এই দেহের পরিবর্তন হয়। দেহের এই পরিবর্তন 6 রকমের। দেহের জন্ম হয়, বৃদ্ধি হয়, স্থিতি হয়, বংশবৃদ্ধি হয়, তারপর তার ক্ষয় হয় এবং অবশেষে তা বিনাশপ্রাপ্ত হয়। তাই ক্ষেত্র হচ্ছে অস্থায়ী জড়বস্তু, তবে ক্ষেত্রের মালিক ক্ষেত্রজ্ঞ কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আজ এই পর্যন্ত। পরের 8 থেকে 12 নম্বর শ্লোকে ভগবান বোঝাবেন কিভাবে এই 24 তত্ত্ব সমন্বিত দেহ থেকে এই আত্মাকে মুক্ত করা যাবে। তারপর ভগবান 20খানি পথ বলবেন। এই 8 থেকে 12 নম্বর শ্লোকে আমরা জানতে পারব। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ।